চিকিৎসার অভাবে, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, সরকারি হাসপাতালে যায়, সেইভাবে দেখে না, ছোট একটা কাগজে লিখে দেয়, দুইটা ওষুধ লিখে দিল, খাইলে সারলে সারল, না সারলে নাই। আবার মনে করেন যখন প্রাইভেট হাসপাতালে যাই একই ডাক্তার, ওরে বাবা যত্নের শেষ নেই নেই রে, আর বড় করে লম্বা একটা প্রেসক্রিপশন আছে না নাই। আবার এখন হাসপাতালে গেলে আপনি গিয়েছেন, ডাক্তার বুঝতেও পেরেছে যে রোগ তেমন সমস্যা না, ওর মনের মধ্যে একটু ধুরকুস থেকেছে, তাই ধুরকুস বোঝেন তো আবার আঞ্চলিক শব্দ, হ্যাঁ, মনের মধ্যে একটু ভয় ভয় করছিল, তাই ডাক্তারের কাছে গেছে। এখন ডাক্তার জানে যে তেমন কিছু হয় নাই, নাড়ি মাড়ি চেক করি কয় আপনার তো অন্তত কুড়ি ডে পরীক্ষা না করলে রোগ ধরতে পারবো না। তারপরে কুড়ি ডে পরীক্ষা করাইনোর পরে বলে আমি যে দুশ্চিন্তা করছিলাম ও দুশ্চিন্তা কেটে গেছে, আপনি একদম টেনশন করেন না, সোজা বাড়ি চলে যান, আপনার কোনো রোগ নেই রে। ঠিক না বেঠে? পরীক্ষা আছে না নাই? পরীক্ষার শেষ নেই হাসপাতালগুলোতে। আমি বলি ওগো ডাক্তাররা ভয় করেন আল্লাহ, ডাক্তারদের বলতে চাই লেখাপড়া করে ডাক্তার হয়েছেন, ছোটবেলায় যখন জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কি হতে চান, ডাক্তার হতে চাই। ডাক্তার হয়ে কি করতে চান? মানুষের সেবা করতে চাই। আর এই কথা বলে এখন আবার খেলা হয় কেন? এখন সেবা আছে না সেবা নেই, এখন খালি প্রেসক্রিপশন, ওষুধের গাদা। যেই কোম্পানি ফ্রিজ ঢুকাই দিয়েছে বাড়ি, ওই কোম্পানির ওষুধ কাজ হোক আর না হোক লেখে না লেখে না। এই সত্য বলছি না মিথ্যা? এই বলার পরে অনেকেই খেপে জাতি পারে রে, কিন্তু কথা সত্য না বলে তো উপায় নেই। এমন এমন ওষুধ লেখে যেই ওষুধে তেমন কাজ হবে না, কিন্তু ওই ওষুধ কোম্পানি বাড়িতে একটা ফ্রিজ ঢুকাই দিয়েছে। আবার কোম্পানির লোকের বলিল, তোমার ভাবি বলছে যে এলইডিটা এখন স্মার্ট না, এখন ইউটিউব এলইডি উঠেছে, যদি একটা অমনি বাড়ি পৌঁছে যায় না যায় না। যারা ডাক্তার তারা বোঝে রে, আর যারা ফার্মাসিউটিক্যালে কাজ করে তারাও বোঝে। এই জন্য ফার্মাসিউটিক্যালে যারা আছে ওরা হাসপাতালে দাঁড়াই থাকে আর প্রেসক্রিপশন চেক করে যে ডাক্তার আমাদের ওষুধ লিখেছে কিনা। যদি না লেখে ডাক্তারে ধরে এই ফ্রিজ দিলাম, তুই লিখিসনি কেন আমার ওষুধ? ঠিক না বেঠে? এই কথাগুলো বললাম এই জন্যে, আমরা যদি না বলি সচেতন হবে কি বা কিভাবে? আমি যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে তবে রাত পোহাবে তবে।
ঠিক না বে ঠিক? সবাইকে সচেতন হওয়ার দরকার আছে না নাই? ওই সাপের কথা মনে কি আছে? সাপ পীর সাহেব বলল, দেখো আমি তোমারে কামড়াইতে নিষেধ করেছি, কিন্তু তোমার ফনা তুলে একটু ফোঁস করতে নিষেধ করি নাই। তুমি যদি ওই কৃষককে যখন তোমাকে ধরতে গেছে একটু ফনাটা তুলে ফোঁস করে উঠতে, তাইলে ও তোমার দিয়ে ঘাস বান্ধা তো দূরের কথা, ও ওই ঘাসও মাঠে রেখে চলে আসতো। আবার বাড়িতে আসলি বউ বলতো লুঙ্গি কই, ঠিক না বেঠে? তার মানে ঘাসের সাথে লুঙ্গিও থাকতো। কথা কয় না। মুসলমানেরা যদি একটুখানি ফোঁস করে, নারায়ে তাকবীর দিলে অনেকেই মোটামুটি মানে পিছনের রাস্তাতে আর কিছু না বের করুক, বাতাস বের করতে করতে দৌড়ে, ঠিক না বে ঠিক? এই জন্য তাকবীরকে একদল আছে ভয় পায় না, পায় না। তাকবীরের আওয়াজকে বন্ধ করতে চায় এমন মানুষ আছে না নাই? বাংলার জমিনে কি তাকবীরের আওয়াজ বন্ধ করা যাবে না? বাংলার জমিনে তাকবীরের আওয়াজ বন্ধ করা যাবে না। বাংলার জমিনে সমকামিতা কায়েম করা যাবে না। বাংলার জমিনে ট্রান্সজেন্ডার চলবে না। কারণ এই জমিন অলিয়া উলিয়ার জমিন। এই জমিনের মাটিতে এখনো কত অলিয়া উলিয়া, কত শহীদ, কত কুতুব ঘুমিয়ে আছে। এই জমিনের উপরে কত তাহাজ্জুদ গুজারি এখনো রাতের অন্ধকারে তাহাজ্জুদ পড়ে দেশ রক্ষার জন্য দোয়া করে না, করে না, করে না, করে না। আমরা তো সেই জাতি। এখন মাস্টার নাম কি কইতে পারে না। ওরে না, চা আমার যুবক মানুষ চা কি কার চা আমার লাগবে না। এ যুবকরা বসলি হচ্ছে, আমার যুবকরা বসছে না কেন? ওই এইখানে যারা ছিল বসেছে, আমার সোনা পাখিরা একটু বসা যায় না? আল্লাহর রাসূল যুবকদেরকে বড্ড ভালোবাসত। যখন কোন যুবক এসে দাঁড়িয়ে যেত, আল্লাহর রাসূল বসার মতো পাটি যদি না থাকতো নিজের গায়ের চাদরটা ছেড়ে দিতেন, ওগো যুবক বসে যাও। আল্লাহর আল্লাহর রাসূল যুবকদেরকে বড্ড ভালোবাসতেন। আর ভাইরা মনে রাখতে হবে, পরকালের ময়দানে যৌবনকালের হিসাবটাও আসমানে দেয়া লাগবে না, দেয়া পর্যন্ত পা উঠাতে পারবে কদম উঠাতে পারবে।
না,
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, আল্লাহর নবী বলেছেন ওই পরকালের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত, উত্তর না দেয়া পর্যন্ত কেউ পা উঠাতে পারবে না, পা নাড়াতে পারবে না। তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন গোটা জিন্দেগি দিয়েছিলেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, একটা হায়াত দিয়েছিলেন, এই হায়াতটা কোন পথে ব্যয় করেছে এটা বলা লাগবে। দুই নম্বর হলো তার একটা যৌবনকাল ছিল, সেই যৌবনকালে ইচ্ছা করলেই মানুষের বেড়া ভাঙতে পেত।
কথা কয় না? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এই যে ফুলতলার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, করে না করে না। এখন আবার প্রেমিকা হয়েছে আল্লাহওয়ালা প্রেমিকা, আল্লাহওয়ালা বুরকা পরি প্রেম করে বেড়াই রে, করে প্রেম। আবার বন্ধুর সাথে যখন দেখা হয়েছে বলছে আমার দোস্ত একটু মুখটা খোলো তোমার দেখাই দাও। বলছে তুমি জানো না আমি পর্দা করে এসো রে। ওরে পর্দা আছে না নাই? চোদ্দ তারিখে দেখবেন এরম আল্লাহর ওলি মোটর সাইকেলের পিছনে পর্দা করে যায়, আর যুবকরাও এত গিয়ার দেয়। আমার বন্ধু বলল এত জোরে ওদের চালানো লাগবে কেন, এত জোরে গিয়ার দিয়া উয়া উয়া করতে করতে যাওয়া লাগবে কেন? আমি বললাম ওর পিছনে তো পাওয়ার ব্যাংক বসে রয়েছে, ওর চার্জ ফুরানোর ভয় নেই, এই জন্যে জোরে চালায়। ঠিক না বেঠে? ও আমার যুবকেরা, আমি তো যুবকদের হুজুর, যেখানেই যাই যুবকদের সাড়া পড়ে যাই। আমার ফুলতলায় এত পরিচিত আমি না। আবার আসবো আঠাশ তারিখে। কয় তারিখে? আঠাশে ফেব্রুয়ারি। কনে? বেজের? ওরে না, বেজের ডাঙ্গা না, এরা জানে না দামোদরপুর। এখানে দামোদর না কি আছে না আপনাদের? মিজান ডাক্তার ওখানে দামোদর। আঠাশ তারিখ কোথায়? দামোদর। বেজের ডাঙ্গা ওটা ক্যান্সেল। বেজের ডাঙ্গার ওখানে একটা পোস্টার করেছিল, সেই পোস্টারে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাইকে দাওয়াত দিয়েছিল। আমার আবার পোস্টার দেখালো আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই। আমি বললাম ভাই অসুবিধা নেই, ওই দিন দুইজন একসাথে থাকবারে। বলছে ভাই আমার তো দাওয়াতই দেয় নাই, পোস্টার করে বসে আছে। আমার কাছে ভয়েসও আছে, যদি শুনতেছেন আপনাদের শোনাইও দিতে পারবে। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই বলল যে আমাকে দাওয়াতি দেয় নাই, ওদের কোন একজন পরিচিত লোক আছে তার মাধ্যমে বলেছে যে আমি বললে হইবা নাই, এই বলেই পোস্টার করে বসে আছে। এটা কোনো কথা কন?
না,
এভাবে কি হবে?
না,
এভাবে হবে না, মনে থাকবে?
জি
ও আমার ভাইয়ের, আবার অনেকেই বলে হুজুর আপনি ভাঙান কেন? এটা ভাঙানো নয়। আমাদের যদি এখন বাংলার জমিনে সাইদির কণ্ঠে কেউ ওয়াজ করে আমাদের ভালো লাগে না? লাগে না?
লাগে,
আমরা বলি আহারে দেখো হুজুর সাইদির মতো করে ওয়াজ করে। আবার যদি কেউ আজহারির মতো করে ওয়াজ করে তাইলে ভালো লাগে না? লাগে না?
লাগে,
যদি কেউ আমির হামজার মতো ওয়াজ করে ভালো লাগে না? লাগে না? যদি কেউ যদি কেউ যদি কেউ হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের মতো ওয়াজ করে ভালো লাগে না? লাগে না?
লাগে।
ভালো লাগে রে। তাইলে আমি যখন আমার সাধারণ সম্পাদকের মতো করে ওয়াজ করি, তখন তোমার কেন খারাপ লাগে রে? কারণটা কি? তোমার খারাপ লাগে কেন? তার মানে খেলা খালি তোমরা একা করবা, আমরা করব না? খেলা হবে, তবে যা হওয়ার হয়ে গেছে, অসুবিধে নেই। খেলা হোক আর না হোক, আমাদের খেলা কি নিয়ে? কোরআন নিয়ে। আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, কোরআন বাংলার জমিনে কায়েম দেখতে চাই। বলেন ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার ফুলতলা খুলনার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ওই ট্রেন রোডে যেয়ে টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে অতিথি বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি? ঠিক না বেঠে? বলে বাবু তুমি কি খাইয়াছো? না খাইনি। ও বুড়ো ধাড়ি হয়ে গেছে, খাইনি মানে ও কি এখন ফিডার খাবে? কথা কয় না। বুড়ো ধাড়ির বলে বাবু তুমি খেয়ে সহ্য না করে পারা যায়? সত্যি না মিথ্যে বললাম? আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাইছো কি, এখন বল। এটা সত্য বলছি না মিথ্যা? একজন চিঠি লিখেছে, দেখো আবেদা তোমার ছাড়া বাঁচবো না, আমি তোমার জানের জান প্রাণের প্রাণ, তুমি আমার কলিজা কলিজা। আরে ভাতিজার কাছে দিয়েছে, ভাতিজা নে যেতে ওই অমুকের কাছে দিবি। ও সেই আবেদা না সবেদার কাছে না দিয়ে আবেদা সবেদার মার কাছে দিয়ে বসে আছে। এইটা যখন মার কাছে চিঠি ধরা খেয়েছে, এই চিঠি ধরা খাওয়ার কারণে আমার যুবকেরা, তখনকার সময়ের যুবকেরা গ্রাম ছেড়েছে, বাড়ি ছেড়েছে, ঢাকা গার্মেন্টসে চলে গেছে, লজ্জায় যে কেমন করে মুখ দেখাবো। সত্যি না মিথ্যা? কত লজ্জা ছিল, খালি চিঠি ধরা খেয়েছে, তাই লজ্জায় মুখ দেখাতেই পারত না, ঢাকা গার্মেন্টসে যেয়ে কাজ করতো গো। আবার এখনকার সময় ওরা লজ্জা শরমের কিছু নাই, হঠাৎ করে হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে গো। বলে এর বাপ হইল অমুক মেম্বারের ছেলে, মেম্বারের ছেলেও বলে হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি লাইলাতুল ভ্যালেন্টাইন্স করতে যেয়ে ঘটনাটা ঘটে গেছে। লজ্জা আছে বলেন? কথা কয় না। কিয়ামতের আগে আলামতের মধ্যে একটা হলো লজ্জা উঠিয়ে নেওয়া হবে। কি লজ্জা উঠিয়ে নেওয়া হবে।
লজ্জা?
আগে কেমন লজ্জা ছিল, আর একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। একজন ওই রাস্তায় পায়খানা করতেছে, কি করতেছে?
রাস্তায় তেমাত নাই, পায়খানা করতেছে। তো ওই আমাদের অতিথি বা এই জাতীয় একজন লোক, আমাদের মাহমুদুল হাসান জিহাদি ছিল সাতক্ষীরার বক্তা, উনি যাওয়ার সময় মোটরসাইকেলের হ্যান্ডেল দেখে যে ওই রাস্তায় একজন ওই কাজ করতেছে, তো হেডলাইটটা ঘুরাই দিয়েছে যাতে একটু লজ্জা পায় ভবিষ্যতে যেন অন্তত রাস্তায় এই কাজটা না করে, এটা তো খারাপ কাজ। এখন ও করিয়েছে কি, ওই মোটর মোটরসাইকেলের লাইট যাই ঘুরে গেছে, ও লুঙ্গি তুলে মুখ ঢেকে বসে আছে, যে নিচে দে যা হয় হোক উপরে যেন কেউ চিনতে না পারে। কথা কি বোঝা গেছে? আগের সময় এত লজ্জাশীলা ছিল, এত লজ্জাশীল ছিল, আহারে, আর এখন লজ্জা সব ধুয়ে খাওয়া শেষ। এখন বলে আম্মা, কালকে গতকাল মাহফিল ছিল নাটোরে, একজন চিঠি দিয়েছে, আমার নাম ইমরান, ওর ইমরান ওর নামটা মনে আছে, বাবার নামটা ভুলে গেছি। বলছে হুজুর আমি পাঁচশো টাকা মাহফিলে দিলাম, আমার জন্য দোয়া করি দেন যেন আমার তাড়াতাড়ি বিয়ে হয়, পিতার নাম সহ। আমি বললাম তো ওর আব্বা আছে নাই কেন? একজন কয় আছে, এই যে বসে আছে। তা আমি বললাম এই যে চাচা বিয়ে দিচ্ছেন না কেন, নিজের বিয়েটা তো ঠিক মতো বুঝ করে করিলেন, ঠিক না বেঠিক? হ্যাঁ হুজুর লজ্জা পাচ্ছে গো, অসুবিধা নেই হুজুর, সব হুজুরেরা বিয়ে করা লাগে, অসুবিধা নেই, বউ আছে। হ্যাঁ তারপরে এত লজ্জা করলাম রে, ওরে কথা সত্য ঠিক কিনা? ওরে ভাই সত্য ঘটনা বল, মিথ্যে বলার কিছু নেই। ওই ওয়াজ ইউটিউবে দেখলেই বুঝতে পারবেন। তার দোয়া করে দিলাম, ডাইরেক্ট মুনাজাত করেছি যে আল্লাহ আগামী বছর শীতকাল আসার আগে যেন বিয়ে হয়, বলেন আমি। এখনকার যুবক যারা বিয়ে করতে চায় কোনো অসুবিধা, বিয়ে তো দিচ্ছেন না, ও তো ফিল্ডিং মেরি বেড়াচ্ছে, এটার খরচ হিসেব কিটা করে, ঠিক না বে ঠিক? টাইম মতো বিয়ে না দেওয়ার কারণেই অন্যায় করছে, অপরাধ করছে, অপকর্ম করছে, জেনা করছে, ব্যভিচার করছে, আর কক্সবাজারে যাওয়ার জন্য আবার আব্বার পকেট থেকে টাকা চুরি করে রে। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে, ঠিক না বে ঠিক? নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আগের মানুষ পরিচয় করাতো এটা আমার স্ত্রী, এটা আমার ওয়াইফাই, ধুর ওয়াইফাই না ওয়াইফ, এটা আমার কি ওয়াইফ, এইভাবে পরিচয় করাতো। আর এখন যদি সাথে একজনকে দেখেন আর যদি জিজ্ঞাসা করেন সাথে কিডা, ভাবি সাহেবা নাকি? কয় না না তোর ধারণাটা ভুল, তাইলে কিডা? কয় এইটা হলো আমার গার্লফ্রেন্ড।
ঠিক না বেঠে? আবার শুধুমাত্র ছেলেরা না কিনা মেয়েরাও আছে, মেয়েরাও আছে। হঠাৎ করে একজনের সাথে করে নিয়ে বাড়ি, মা বলছে অপরিচিত ও চামড়াটা কিডা? কয় কিসের চামড়া, ও তো আমার বয়ফ্রেন্ড। আব্বা আব্বা ভালো আছো? হ্যাঁ রে আমার কলিজার টুকরা রে। পাকামো আছে না নাই? ওরে আল্লাহ কি যত্ন করে করে রে। ও খেয়ে যেয়ে আবার গল্প মারে, আজকে গেলাম শাশুড়ি আমার সিটে রুটি আর হাঁসের গোশত দিয়ে খুব সুন্দর করে খাওয়াইছে। এইটা শুনি আবার জাগের ওই যে চেহারা ভালো, ওরা চিন্তা করে আমাকে জীবনটাই বৃথা। আমরা কি করলাম? এইভাবে অন্যায় বাড়ছে না কমছে? আবার এই যখন প্রেম কাটাকাটি হয়ে যায়, হঠাৎ দেখতে গিয়েছে আমাদের মোহাম্মদ হুমায়ুন আহমেদ ভুইয়া সাহেব ছেলে বিয়ে দেবে, যেয়ে জিজ্ঞেস করছে, ওগো আপনার মেয়ে কেমন পর্দা করে চলে কিনা, নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা? বলছে কি বলছেন, আমার মেয়ে কোনোদিন কোনো ছেলের সামনে নিজের মুখটাও খোলে না। ঠিক না বেঠে? বাসর রাতে বিয়ের সময় জিজ্ঞেস করে, স্বামী জিজ্ঞেস করতেছে, দেখো একটা কথা জিজ্ঞেস করি, তোমার সাথে কি কারোর সাথে ইটিস পিটিস ছিল কিনা, তুমি বিয়ের আগে কারোর সাথে তোমার সম্পর্ক ছিল? কয় আল্লাহ আপনি কি বলতেছেন, আপনি কি আমি কি শুনছি আমি আজকে? আমার তো এই ধারের এর ধারের কাছেও নেই, তা তুই এর ধারের কাছে নেই, তাহলে ওই যে ওই যে ব্রিজ রূপসা ব্রিজের পরে রাত্রি যাওয়ার সময় দেখি জোড়ায় জোড়ায় দাঁড়ায় ওরা কারা? কথা কয় না। তুমি এত আল্লাহর ওলি, তা ওগুলো কারা? এই সত্য কথা বলছি না মিথ্যা? কথা গায়ে লাগলেও আমার কিছু করার নেই, যুবকের ফিরবে কিনা আমি ছাড়া ঠেকাইনো লাইন নেই। ওকে ডাইরেক্ট বিয়ে দিতে হবে, ঝোঁক লাগলেই বিয়ে, কোনো কথা হবে না। ডাইরেক্ট বিয়ে, বিয়ে করার পরে ও সুজা হবে না, হবে না, কলে ফেলা লাগবে। একবার এক সাপ আর এক মাছ দুইজন বন্ধু পাতাইছে। মাছ আর সাপ যখন দুইজন গল্প করতেছে, মাছের আর সাপের কি বন্ধুত্ব হয়? তো তারপরে দুইজন বন্ধু করিছে, দুইজন গল্প করতে করতে যাচ্ছে, পানি দিয়ে চলতেছে, সাপ এরাম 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 করে, আর মাছ একটা টাকি মাছ বা শোল মাছ বা চ্যাং মাছ যাই বলেন, ও তো সোজা চলতেছে, খালি লেজ দিয়ে বাড়ি দিচ্ছে চলতেছে। বলছে দোস্ত তোমার সাথে গল্প করবো কি করে, তুমি তো খালি একা বেকা করে পুরো আমার দূরে রেখে দিচ্ছাও, একটু সোজা হয়ে যাও। ও সোজা হওয়া দূরের কথা, ও আরে সাপ সোজা হতে পারবে জীবন? ওর কি সোজাই চলা সম্ভব? মাছের হয়ে গেছে রাগ ধূপসাই, তোর সাথে বন্ধুত্ব নেই, কাটা কাটি, আমি তোর সাথে থাকবো না বলে মাছ টান দিয়ে চলে গেছে অন্যদিকে। আর সাপ জাতি জাতি আমাদের ওই যে সভাপতি সাহেব জাল পেতে রেখেছিল, ওই জালে ওই সাপটা যেয়ে বেঁধে গেছে। সকালবেলা জাল তুলতে যেয়ে দেখে সাপ বেঁধেছে, এই কারণে মাছ বাঁধে নাই। বাঁধে বাঁধে সাপ যদি বাঁধে ওখানে মাছ আর বাঁধে, কারণ মাছ মনে করে সাপ আমারে ধরার জন্য বসে আছে, কিন্তু সাপ যে ধরা খাওয়া এটাই তো বুঝতে পারে না। আরে সকালবেলা যাইয়ে দেখে সাপ বাইধেছে, ওর ইচ্ছা মতো ধরে নিয়ে সাটাম টাইনে দিয়ে তারপরে আলির পরে টান টেনে করে রেখেছে। এই দোস্ত ওই যে মাছটা জাতি জাতি দেখে আলির পরে টান টেনে একেবারে সোজা, বলছে দোস্ত রে এখন কেন সোজা হইলি রে? কথা কি বোঝা গেছে? এই জন্য এই দোস্ত যারা বেড়াগিরি করে বেড়াচ্ছে, ওগো আমার বাবারা, যেই ছেলে কথা শোনে না পালসার নিয়ে ঘুরে বেড়ায়, আবার দেখলাম কিটা নাকি এফ জেড ফাইভ না আর এস ওয়ান নাকি একটা গাড়ি পাঁচ লক্ষ টাকার গাড়িতে আগুন ধরাই দিয়েছে। এই দেখেছেন আপনাকে চোখের সামনে পড়ে? হ্যাঁ, কি জন্য R M five.
আর এম ফাইভ R M five.
দেখেন আমি মোটর।